সিনেমায় হাত কাটা ড্রেস পরতে রাজি নন সাই পল্লবী, অন্যদিকে প্রেমে মেতেছে সামান্তা। জানাবো বিস্তারিত। অর্জুন রেড্ডি সিনেমাতে প্রীতি চরিত্রের জন্য সাই পল্লবীকে উপযুক্ত করেছিলেন পরিচালক সন্দীপ রেড্ডি। ছবি সংক্রান্ত একটি অনুষ্ঠানে সাই পল্লবীকে নিয়ে তিনি কথা বলেন। তিনি জানান, অর্জুন রেড্ডির জন্য প্রথমে সাই পল্লবীকে ভেবেছিলেন তিনি। অনুষ্ঠানে সন্দীপ রেড্ডি বাঙ্গা বলেন, আমি একটি ছবি তৈরি করছি, প্রেমের কারণে ধ্বংস হয়ে যাওয়া একটি ছেলের গল্প তুলে ধরা হবে এই ছবিতে। একেবারে নিখাত প্রেমের ছবি। ছবিতে নায়িকা হিসেবে আমি সাই পল্লবীকে ভেবেছি। ছবিটা সে সাধারণ তেলুগু ছবির থেকে অনেকটা আলাদা, সেটাও তিনি জানিয়েছিল। কিন্তু কেরালা সে ভদ্রলোক সাহেব জানিয়ে দেন সাই পল্লবী এই ছবিতে অভিনয় করতে মোটেও স্বাচ্ছন্দ্য বোধ করবে না। কারণ সেই ভদ্রলোক নাকি সন্দীপকে বলেছিল, স্যার এই ছবিতে সাই পল্লবীকে নেওয়ার কথা ভুলে যান, মেয়েটি হাত কাটা জামা পরতেও প্রস্তুত নয়, তাই আপনি ওর কথা ভুলে যান। সন্দীপের মুখে এসব শুনে হাসতে থাকেন সাই পল্লবী। তখন পরিচালক বলেন, নতুন সুযোগ আসার সঙ্গে সঙ্গে নিজেদের পরিবর্তন করতে থাকেন অভিনেত্রীরা, কিন্তু সাই পল্লবী একেবারে নিজেকে পরিবর্তন করেননি, সেটা দেখে খুব ভালো লাগে। অন্যদিকে দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির সবথেকে জনপ্রিয় অভিনেত্রী সামান্তা একখানি ও অভিনেতা নাগা চৈতন্য দীর্ঘদিন প্রেমের সম্পর্ক থাকার পর দুই হাজার সতেরো সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন। চার বছর এক ছাদের নিচে সংসার করার পর তৃতীয় নারীর কারণে তাদের বিচ্ছেদ ঘটেছিল। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মধ্যে গুঞ্জন ছড়িয়েছে অভিনেত্রী সামান্তা এক পরিচালকের সঙ্গে প্রেমে জড়িয়েছে। সম্প্রতি গণমাধ্যমে এক প্রতিবেদন সূত্রে এমনটি জানা গিয়েছে। সামান্তার নতুন প্রেমিক the family man এবং সিটাডেল হানিবানির পরিচালক রাজনীতি মোর, তা নিয়ে নেটিজেনদের গুঞ্জন সমালোচনা শুরু হয়েছে। সম্প্রতি অভিনেত্রী সামান্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করেন। সেখানে শেয়ার করা ছবিতে দেখা যায় ওয়ার্ল্ড পিকলবল লিগ ম্যাচে দিমিরুর সঙ্গে হাজির হন সামান্তা। আর এ নিয়ে নেটিজেনদের মধ্যে আলোচনা সমালোচনা চলছে। তাদের ধারণা এবার বিচ্ছেদ বেদনা ভুলে নতুন স্বপ্ন দেখছেন সামান্তা। প্রতিবেদনে আরও জানা যায়, এই প্রথম নয়, মাঝে মধ্যেই নাকি কফি শপ রেস্টুরেন্টে দেখা যায় এই নতুন জুটিকে। তবে এ বিষয় নিয়ে এখনও সামান্তা কোনো মন্তব্য করেননি।